আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকের ব্লগটা অনেকের জন্যই অনেক বেশি স্পেশাল বা উপকারী ব্লগ হবে। আজকে দেখাবো ডাক্তার Jahangir Kabir স্যারের পরামর্শ অনুযায়ী বর্তমানে সবচাইতে জনপ্রিয় কিটোজেনিক ডায়েটের আমার প্রথম দিনের খাবার তালিকা। এখন সকাল 9টা বাজে। 9টা বাজে আমি প্রথমেই খাবো আমার বুলেট কফি। ভিডিও শুরুতে আমার চ্যানেলের নতুন দর্শকদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে সকাল 11:30। তো 11:30 বাজে আমি আমার ব্রেকফাস্ট তৈরি করে নেব। তো ব্রেকফাস্টে এই কিটোজেনিক ডায়েটে আপনারা অনেকেই ডিম বাটার বা ঘি দিয়ে ডিম পোস্ট কিংবা বিভিন্ন ধরনের সবজি দিয়ে, যেমন ক্যাপসিকাম, টমেটো দিয়ে ডিমের পিৎজা করে খেতে পারেন। তবে আমার কাছে ডিম খুব একটা পছন্দ না, আমি ডিম খেতে খুব একটা পছন্দ করি না। তো চিংড়ি মাছ আমার খুবই পছন্দ, আর যেহেতু কিছুক্ষণ আগেই বাজার থেকে আমাদের চিংড়ি মাছ আনা হয়েছে, তার জন্য আমি ব্রেকফাস্টের জন্য আজকে চিংড়ি মাছটাই ফ্রাই করে নেব। তো চিংড়ি মাছটা ফ্রাই করার জন্য আমি প্রথমে রেগুলার মশলা নিয়ে নিয়েছি, আর রেগুলার মশলার সাথে সামান্য আদা রসুন পেস্ট আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। আমি প্রথমে এই মশলাগুলোকে মিক্স করে নিয়েছি। তারপর আমি একে একে চিংড়ি মাছগুলো মশলার মধ্যে দিয়ে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। কিটোজেনিক ডায়েট হলো বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ডায়েট। যারা কিটো ডায়েট সম্পর্কে এক কথায় জানতে চান তাদের উদ্দেশ্যে বলা যায়, কিটো ডায়েটে শর্করার পরিমাণ একেবারেই কমিয়ে দিয়ে ফ্যাট এবং প্রোটিন খাবার বেশি করে খেতে হয়। কিটো ডায়েটকে বর্তমানে বেস্ট ফ্যাট লস ডায়েটও বলা যায়। এই কিটো ডায়েটের রেজাল্ট খুবই ভালো আসে। অনেকে তো এক মাসে 15 কেজি পর্যন্ত ওজন কমিয়ে ফেলতে পারে। কিটোজেনিক ডায়েটে যেসব খাবার একেবারেই খাওয়া যাবে না সেটা হলো চাল কিংবা আটার তৈরি যে কোনো খাবার, চিনি, আলু, দুধ, সয়াবিন তেল কিংবা বাজে যে কোনো তেলের তৈরি যে কোনো খাবার খাওয়া যাবে না। যেসব ফল স্বাদে মিষ্টি সেসব ফলও সাময়িক সময়ের জন্য বাদ দিতে হবে। ভাত, পাস্তা, নুডলস, কর্নফ্লেক্স এসব কিছুই খাওয়া যাবে না। কিটো ডায়েটে মাত্র 20 গ্রাম শর্করা গ্রহণ করা যায়।
যাই হোক, আমি এখন একটা প্যানেতে পরিমাণ মতো বাটার নিয়ে নিয়েছি। তো বাটারটা একটু গলে যাওয়ার পর আমি আমার ম্যারিনেট করা চিংড়িগুলো প্যানেতে ঢেলে দিলাম। তো আমি এখন আমার চিংড়িগুলোকে অল্প আঁচে ফ্রাই করে নিচ্ছি। কিটো ডায়েট পদ্ধতিতে 75% ফ্যাট, 20% প্রোটিন, 5% শর্করা বা কার্বোহাইড্রেট খেতে হয়। আমি এখন আমার চিংড়ি মাছগুলোতে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তো চিংড়িগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। 5% যে কার্ব খেতে বলা হয়েছে তা নিতে হবে বিভিন্ন ভেজিটেবল থেকে। এই কিটোজেনিক ডায়েটে সব ধরনের মশলা বা সব ধরনের মাংস খাওয়া যায়। এই কিটোজেনিক ডায়েট পদ্ধতিতে ডাক্তার Jahangir Kabir স্যার আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে অবশ্যই অনেক সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠতে হবে, সম্ভব হলে অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে, মানে ফজরের টাইমে আমাদের ঘুম থেকে উঠতে হবে।
সম্ভব হলে ফজরের নামাজের পর কিছুটা টাইম এক্সারসাইজ করতে হবে। আর রাতে অবশ্যই 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমাতে যেতে হবে।
আমার আজকের ব্লগটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখতে থাকেন আমার ব্লগটি। এখন প্রায় দুপুর 12:30 বাজে। তো আমি আমার দুপুরের কিটোজেনিক খাবার তৈরি করার জন্য কিচেনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আমি চুলার ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি প্যানেতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। আমি কয়েক পিস চিকেন আমরা যে রেগুলার মশলা খাই সেই রেগুলার মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সাথে সামান্য পরিমাণ আদা রসুন পেস্টও দিয়েছি। তো আপনারা কিটোজেনিক ডায়েটে সব ধরনের মশলাই খেতে পারবেন, তবে পরিমাণে একটু কম খাওয়ার চেষ্টা করবেন। তো আমি পরিমাণে একটু কম মশলা দিয়েই, রেগুলার মশলা দিয়েই চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। সেই ম্যারিনেট করা চিকেনগুলো আমি প্যানেতে দিয়ে দিলাম। তো আমি এখন চিকেনগুলোকে রান্না করে নিচ্ছি। তো আমি তেলেতে একটু নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি।
চিকেনটাকে একটু সিদ্ধ করার জন্য। তো আমি এখন ঢেকে দিচ্ছি। তো এভাবে ঢেকে আমি 10 মিনিট রান্না করলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার দুপুরের খাবার একদম রেডি। তো আমি দুপুরের খাবারের জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি আর আমার রান্না করা সেই চিকেনগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক পিস মাছ, আর নিয়েছি একটা শসা। তো আমি বিকেলবেলা আর কোনো কিছুই খাবো না। তো আপনাদের যদি অনেক বেশি ক্ষুধা পায় তাহলে আপনারা বিকেলবেলা গ্রিন টি অথবা লেমন টি খেতে পারেন। তো এটা হচ্ছে আমার রাতের কেটোজেনিক খাবার। তো রাতের খাবারের জন্য আমি নিয়ে নিয়েছি 2 পিস মাছ আর পালং শাক, আর হচ্ছে আমি কিছু বাদাম বাটার দিয়ে ভেজে নিয়েছি। এই কেটোজেনিক ডায়েট পদ্ধতিতে অনেক বেশি পরিমাণ পানি খেতে হয়, আর পানিতে সম্ভব হলে লবণ মিশিয়েও খেতে পারেন। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনারা অ্যাপেল সিডার ভিনেগারও খেতে পারেন। আসলে আমার ওয়েট খুব বেশি না, আর আমি খুব বেশি weight loss করতে চাচ্ছি না, তার জন্য আমি অত কিছু মেনটেন করতেছি না। আমার ঘরেতে যেসব খাবার আছে তো মোটামুটি স্বাস্থ্যকর এবং কেটোজেনিক খাবারের মধ্যে পড়ে এমন খাবার দাবার খেয়েই আমি কিছুটা ফ্যাট লস করতে চাচ্ছি। তবে অনেক বেশি পরিমাণ ফ্যাট লস করার আমার ইচ্ছে নাই, কারণ আমি খুব বেশি ফ্যাটি নই। তবে আপনাদের প্রয়োজন হলে এই পদ্ধতিতে আপনারা অনেক বেশি পরিমাণ ফ্যাট লস করতে পারবেন।
যদি সম্ভব হয় তাহলে শাক সবজি অবশ্যই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করে খাবেন, এতে পুষ্টিগুণ ঠিক থাকবে। তো আজকে যেহেতু প্রথম দিন তাই আমার মেনটেন করতে অনেক কষ্ট হচ্ছে। তো তার জন্য এখন 10:30 বাজে, আমি লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করেছিলাম বাসার জন্য, সেটাই খাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।